Guys, something new with Riya র সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকের ইন্ট্রোডাকশানটা যে দিল তার নাম দেবন্তী পাল। আজকে তার জন্মদিন আর তার দাদারা কেক ডেকোরেট করছে, আর আমি ওই যে খাটটা ডেকোরেট করেছি, তাকে নিয়ে চলে এসেছি।
লাইট চালাবো? লাইট
অবশ্যই ও আগে থেকে সবটা দেখেছে জেনেছে, আর এই লাস্ট ডেকোরেশনটুকু ও জানতো না, বাকিটা সবই ও জানতো।
দেখি বর্ষাকে ঝট করে দুটো ছবি তুলে নি।
যাই হোক, আজকে একটা স্পেশাল দিন ওর জন্য, আমাদের জন্য।
হাস হাস হাস, দাঁত বার করে হাস।
তাই আজকে স্পেশাল দিনে ওকে একটু স্পেশাল ফিল করানোর জন্য আমরা চলে এসেছি।
লাইট দিদি, লাইটটা জ্বালা।
সবাই কমেন্টে হ্যাপি বার্থডে
না না, আসল
না না, লাইট
উইশ করে দিও আমাদের বনুটাকে।
লাইট। দাঁড়াও,
এখন হবে কেক কাটিং, কিন্তু আমরা ওই যে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য প্রথমে ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিয়েছিলাম। ক্যান্ডেল জ্বালানোতে ক্যান্ডেলগুলো একটু গলে গলে যাচ্ছিলো, বাট এটা ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছিল না। কিছু ফটোশ্যুট হচ্ছিল, যেটা হয় আর কি। আজকে ও হলো স্পেশাল, আর সবাই তো
ওই
টেপু আরেকবার তাকা দেখি।
মানে কারোর ফোনে লাইট অফ করে ভালো আসছে, কারোর ফোনে লাইট অন করে ভালো আসছে,
ঠিক আছে চল।
হুম,
তো যে যেরকম পারছিল ছবি তুলছিল।
দিদি ওইটা ধরিয়ে দাও ওকে। ওই তো গ্যাস লাইটার দাও,
প্রদীপ দিয়ে, প্রদীপ দিয়ে করো, প্রদীপ দিয়ে করো।
প্রদীপ দিয়ে ধরে
কিচ্ছু হবে না।
ওটা কি বোম নাকি? ফাটবে?
এই দাদা কর না,
ওটা ফেটে যাবে তাহলে সবাই।
ভালো হবে। বার্থডেতে ফেটে গেছি। হ্যাঁ, ভয় পাবি না।
ফুদে ফুদে।
রেডি রেডি, আর ওই ওটাই না, শুধু ওটার নিচে।
এই ওখানে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Debanti.
It helps the speaker lead his audience into the by creating an imaginary picture.
এই
দাঁড়া দাঁড়া দাঁড়া, অনেকক্ষণ হবে। নেবা, তুই তুই ফুদিতে তুই ফুদিতে থাক।
তুই ম্যাজিক ক্যান্ডেল দিয়ে ফুদে।
হুম, তুই দিতে আরো জ্বলবে।
ও ম্যাজিক ক্যান্ডেল ওগুলো
হুম,
না না, লিখলে হবে না, লিখলে হবে না, লিখলে হবে না, না না, লিখলে হবে না।
তুলে নে না, সুন্দর লাগবে তাহলে ভিডিওটা। তুলে নে ওটা, ভিডিওটা ভালো লাগবে। সামনে তুলে নে।
ওই তো এগুলো তো পাচ্ছে না, তাই
এই
প্লাস্টিকটা কই? প্লাস্টিকটা কই? একটা বা
ওগুলো তোলাটাই দায়।
কেকের উপর পড়বে কিন্তু। প্লেটটা কি পেয়ে যাবে তো? না না, প্লেটটা
দেখো ওই তিনটে নেভা বসে আছে।
ছোট পাও না, থুতু ফেলে দিচ্ছিস ওর মধ্যে।
এই
এই টেপু না টেপি, ওটা টেপুটা না টেপুটা না গলে গেছে।
আমি ভাবলাম টিপি দিলে ভালো ছিল।
কাট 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 কাট।
এই এই আশীর্বাদ করবি না?
ও ঠিক আছে, আশীর্বাদ সারা জীবনের জন্য করবো।
Birthday to you, birthday to you, birthday dear.
কিরকম কাটলি? তুলবি কি করে ওটা? ভি করে কাটতে হয় রে।
ধর কেকটা পিসটা ধর।
খাওয়া মাকে, মাকে আগে, মাকে আগে, মাকে আগে। এই তুমি আসো।
এই এখন ফ্যান চালালে কিছু হবে না। ফ্যান চালা,
দিদিকে দাও, ওই দাদাকে দাও। অবি আসো আসো আসো। আরে আসো, আরে নাও নাও নাও, তাকে দাও, দে।
মরে গেলে হবে আগে জামা প্যান্ট সব।
যাও, শালিকে খাও, এত কষ্ট করে।
আমাদের জন্মদিন, সেখানে জামাইবাবু, ওর মামার
আমি আমি
আস্তে।
সেজমা, মেজো জেঠিমা, কাকি সবাই আছে। এইভাবে হাসতে খেলতে সেদিন আমাদের দিনটা কমপ্লিট হলো। আমাদের বিভিন্ন ভিডিও আমি ছাড়ছি, যে ভিডিও তোমাদের ভালো লাগছে। আবারও বলছি, তোমরা দেখতে চাও
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একদম ঠিক আছে।
আমাকে কমেন্ট করতে পারো। কোনো কন্টেন্ট তোমাদের মাথায় আসলে আমাকে কমেন্ট করতে পারো, আমি সেটাকে ভিডিওর মাধ্যমে দেখাবো।
আমরা।
বাস তোমরা যা দেখতে চাও, যেসব ভিডিও দেখতে চাও আমাকে বলতে পারো।
সব রেডি আছে।
সবাই মিলে একটা বড় সেলফি হয়ে যাক, সবাই মিলে।
শেষ করছি। এটা তো চলছে, চলতে থাকবে। যদি ভালো লাগে ভিডিওগুলো বা এই ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট,
কালকে আমার।